আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের সামনে আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, কাকরোল দিয়ে আলু দিয়ে ভাজি। তো আমার সাথেই থাকুন। আপনি দুশ্চিন্তা করতে করতে শুকিয়ে যাচ্ছেন, খাবারের রুচি হারিয়ে ফেলছেন, নির্ঘুম রাত কাটাতে কাটাতে একেবারে ক্লান্ত হয়ে গেছেন। এই যে নির্ঘুম রাত কাটানো, ক্লান্ত হয়ে যাওয়া, দুশ্চিন্তা করা, এগুলো আদৌ আপনার কোনো উপকারে আসছে? এগুলো আসলেই আপনার কোনো উপকারে আসছে না। বরং দুশ্চিন্তা করতে করতে আপনি আপনার মধ্যে মানসিক চাপকে বৃদ্ধি করছেন, চলার পথে সাহসকে দুর্বল করছেন, বেঁচে থাকার স্বপ্নকে আপনি ধূসর করে ফেলছেন। ধরেন সর্বশেষ পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেননি, ব্যবসা করতে গিয়ে অনেক টাকা লস করেছেন, যা আপনি চেয়েছেন তা আপনি পাননি, না পাওয়াই, ব্যবসায় লস করা, পরীক্ষায় ভালো ফলাফল না করা, এগুলো এখন আপনি মাথায় নিচ্ছেন, টেনশন করছেন, নিজেকে শেষ করে দিচ্ছেন। ভালো ফলাফল না করা, ব্যবসায় লস করা, যা চেয়েছ চেয়েছেন তা না পাওয়া, এখন এগুলো আপনি মাথায় নিচ্ছেন আর নিজের মধ্যে মানসিক চাপ বৃদ্ধি করছেন, নিজেকে রক্ষা করে নিজেকে শেষ করে দিচ্ছেন। আসলে আমরা চাইলে আমাদের অতীতকে পরিবর্তন করতে পারি না। পৃথিবীতে কোনো মানুষের কাছে জাদুর কাঠি নেই যার মাধ্যমে সে চাইলে অতীতকে পরিবর্তন করতে পারে, কিন্তু আপনি চাইলে বর্তমানকে পুঁজি করে ভবিষ্যৎকে আলোকিত করতে পারেন। আমরা কেউ অতীতকে পরিবর্তন করতে পারবো না। মনে রাখবেন, যা হওয়ার তা তো হয়েই গেছে। সেগুলিকে মাথায় নিয়ে চিন্তা করে টেনশন বাড়িয়ে কেন আপনি আপনার বর্তমান সময়ের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে করবেন, ভবিষ্যৎকে আপনি অনিশ্চিত করবেন। আমি বলি কি জানেন, আমরা তোমরা আমাদের প্রত্যেকের ভবিষ্যৎকে সুন্দর করার জন্য বর্তমানকে গুছিয়ে সঠিকভাবে কাজে লাগানোর দরকার। তাই তোমার কাছে, আমার কাছে, আমাদের প্রত্যেকের কাছে আজকে বর্তমান এই মুহূর্তে এই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যতের চিন্তা, অতীতের চিন্তা না করে আপনি বর্তমানকে কাজে লাগান। যার বর্তমান যত গুছালো তার ভবিষ্যৎ তত সুন্দর। আমি আপনাকে বলি কি জানেন, আপনি আজকের জন্য বেঁচে থাকেন, আপনি আজকের দিনটিকে সর্বোচ্চ কাজে লাগান, সর্বোচ্চ ব্যবহার করেন, তাহলে আপনার অতীত সুন্দর হবে, ভবিষ্যৎ আলোকিত হবে। পৃথিবীতে অতীত বলে কোনো শব্দ নেই, ভবিষ্যৎ বলে কোনো শব্দ নেই, বরং আজকে যেটা বর্তমান সেটা আগামীতে অতীত হবে। আজকে আপনার কাছে যেটা ভবিষ্যৎ সেটাই কিছুদিন পর আপনার কাছে বর্তমান হয়ে ধরা দেবে। তাই আমি আপনাকে বলছি, আজকে দিনটিকে সর্বোচ্চ কাজে লাগান, অবশ্যই আপনি সফল হবেন ইনশাল্লাহ।
দেখেন আমার রেসিপির ফাইনাল লুক চলে আসছে। যদি আমার কথাগুলো ভালো লাগে, ভিডিওগুলো ভিডিওটা ভালো লাগে, তাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা তো নতুন ইউজার, সেজন্য আমরা সাপোর্ট পাচ্ছি না, তো আমাদেরকে সাপোর্ট করবেন।